আজকে দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবস উপলক্ষে আমার হাজবেন্ডকে বলেছিলাম, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা আজকে পরীক্ষা হয়ে যায়।
যাক।
তখন সে বলল, ভালোবাসার কি কখনো পরীক্ষা হয়? আমি বললাম, হ্যাঁ হয়। আজকে সারাদিন তুমি আমাকে নিয়ে ঘুরবা আর যা না তাই খিলাবা, আমি যা খাইতে চাইবো তাই খিলাতে হবে। তাহলে বলল, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? আমি কি তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারবো না? কই যদি পারো তাহলে আমাকে নিয়ে ঘুরতে চলো আমাদের মা মেয়েকে। তখন ও বলল, রেডি হও তাড়াতাড়ি। ঝটপট রেডি হয়ে চলে আসলাম পার্কে।
কে
যেই বাবা সেই কাজ, আমরা চলে আসলাম পার্কে। আসার পর এই যে বাচ্চাদের রাইডে আমার মেয়ে উঠেছে। আমরা এখানে টিকিট কেটে ঢুকেছি, 50 টাকার টিকিট নিয়েছে। এটা হচ্ছে আমাদের কুড়িগ্রামে বিজিবি পার্ক। এই বিজিবি পার্কে অনেকগুলো জিনিস আসে দেখার মতো, নতুন করে আবার সাজিয়েছে। একবার এসেছিলাম, ঘুরে গেছিলাম, আবার বাচ্চাকে নিয়ে আসলাম, মানে ঘোরাফেরার জন্য একটু ভালো জায়গা। তারপর আমার হাজবেন্ড বললো, এই যে এখানে দাঁড়াও, তোমাকে কতটা ভালোবাসি সেটা প্রকাশ করার জন্য দেখো তোমাকে ল্যাবের ভিতর ঢুকিয়ে আমি ছবি তুলতেছি। আমিও একটু হেঁটে হেঁটে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আসলে জায়গাটা অনেক ভালো লেগেছিল। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করার পর একটা রাইডে উঠেছিলাম। সেটা হচ্ছে এই যে আমার মেয়েকে নিয়ে একটু ছবি তুলতে চাইলাম, কিন্তু মেয়ে তো আমার দিকে তাকায় না, অন্যদিকে তাকিয়ে আছে। এই বাচ্চারা কেন জানি এইরকম করে। এখানে অনেকে আসছিল, আসলে ছবি ভিডিও করতে একটু সংকোচ বোধ করতেছি। আমি কখনো ক্যামেরার সামনে আসি নাই, তো আজ হঠাৎ করে চলে আসলাম। দেখেন কীরকম লাগতেছে জায়গাটা। আসলে জায়গাটা কিন্তু পরিবেশটাও ভালো ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন লোক সংখ্যা কম ছিল, ভালো লাগতেছিল এখানে ঘোরাফেরা করতে।
ছিল।
ভালোবাসা দিবসে ভালোবাসা প্রকাশ করাটাই অনেক বেটার। আসলে আমার ভালোবাসা প্রকাশ করে কোনো লাভ নেই, স্বামী স্ত্রীর ভালোবাসা মধুর সম্পর্ক। এখানে আমার মেয়েকে উঠাই দিছে, ও ভয়েতে কান্না করতেছিল। একটু মেয়েকে বললাম, তুমি লুকাও, দেখি কিভাবে তুমি লুকিয়ে আমি তোমাকে খুঁজে পাবো। আর মেয়েটা আমার লুকাইছিল, দেখেন কোথা থেকে বেরিয়ে আসলো, ভালো লেগেছিল। এখানে আবার তারা মানে চাঁদের মধ্যে আমার হাজবেন্ড বলে এখানে একটু দাঁড়াও, তোমার একটু ছবি তুলে দিচ্ছি। ওই যে বললাম পার্কের মধ্যে কোনো লোক সংখ্যা কম ছিল, মানে আমরা একটু খাড়া দুপুরেই গিয়েছিলাম, তাই একটু লোক সংখ্যা কম ছিল। একটু ঘুরে ঘুরে আমরা ছবি ভিডিও সবকিছু করতে পেরেছিলাম। তার কিছুক্ষণ পর কিন্তু একদম ভরে গিয়েছিল পার্ক।
কে
আমি জানি না কে কে এই ভালোবাসা দিবস পূর্ণ করে আর করে, আমিও কখনো করিনি। এমনি আমার মনটা চাইলেও মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাব, তাই যেই বাবা সেই কাজ, মেয়েকে নিয়ে ঘুরতে চলে আসলাম। আসলে জায়গাটা অনেক আগে দেখেছিলাম, আবার ভিডিওতে দেখেছি, ভালো লেগেছিল, তাই ঘুরতে গেছিলাম। এমনিতে বলেছিলাম 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পূর্ণ করা, এসব পূর্ণ করা যায় না, আর আমাদের ইসলামেও নেই, আমি করতেও চাই না পূর্ণ। আমার ভালো লেগেছিল তাই একটু ঘুরতে গেছিলাম। একটু হাঁটার পর আমরা ক্লান্ত, এখন আমরা কিছু খেয়ে নেব। অর্ডার দিয়ে আসলাম চটপটি। চটপটি খেতে আমার ভীষণ ভালো লাগে। চটপটি খেতে খেতে আমার হাজবেন্ডকে বললাম, আমি কিন্তু চটপটি খেতে আসিনি, আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি খেতে এসেছি, কাচ্চি বিরিয়ানি কিন্তু আমাকে খাওয়াই লাগবে। তারপর ও বলল ঠিক আছে, পার্কে আগে ঘোরাফেরা শেষ করে তারপর তোমাকে খেতে নিয়ে যাব। এখানে আমার মেয়ে বেলুন নেবে বায়না করতেছে, তাই মেয়েকেও কিনে দেওয়া হলো। এক সময় এই বেলুনটাই উড়ে গিয়েছিল। এখানে আবার স্পিড বোটের ব্যবস্থা রয়েছে, আমরা কিন্তু উঠে পড়েছিলাম, কিন্তু আমি তো একটু চালাতেও পারতেছি না। তারপর এই যে আমার খুব কাঙ্ক্ষিত একটা জায়গায় চলে আসলাম, যেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্যই বিশেষ করে এসেছিলাম। মেয়ে তো আমার অনেক খুশি বেলুন পেয়ে, ও তো সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে বেলুনটাকে নিয়ে। এখানে আমরা ঢোকার পর খাবার অর্ডার দেওয়ার জন্য বসে পড়লাম। তারপর খাবার অর্ডার দিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা খাইতে বসে গেলাম। দেখতে পারছেন কত মজা করে আমার হাজবেন্ড খেতেছে। আসলে খেতে কিন্তু ভীষণ মজা কাচ্চি বিরিয়ানি। এইভাবে আমরা খাওয়া দাওয়া শেষ করে তিনজনে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন আমাদের ঘোরাফেরা। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।